আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা টিকটকে যদি আপনাকে কেউ ব্লক দিয়ে থাকে অবশ্যই আপনি নিজে নিজে সেই ব্লকটি কিন্তু আনব্লক করে নিতে পারবেন। সেই প্রসেসিংটাই কিন্তু আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু টিকটকে যে অ্যাপসটা আছে এই অ্যাপসে কিন্তু এটা ঠিক করা যাবে না। আপনাকে কি করতে হবে, অবশ্যই টিকটক লাইটটা আপনাকে নামাতে হবে, ঠিক আছে? আমি টিকটক লাইটটি নামিয়ে লগ ইন করে নিয়েছি, আপনারা নেবেন। তো যাই হোক, আমি এখান থেকে টিকটক লাইটে ঢুকে যাচ্ছি। যাওয়ার পরে সিম্পলি আপনি কি করবেন, এই ইনবক্স আছে না, এই ইনবক্সে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই ইনবক্সে ক্লিক করে দিয়ে দেবেন। আমি ইনবক্সে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি পাবেন না। এরপরে আপনাকে চলে যেতে হবে এই মেসেজ অপশনে, ঠিক আছে? এই যে আমি মেসেজ অপশনে চলে যাচ্ছি, আপনার এই মেসেজ অপশনে চলে যাবেন। যাওয়ার পর এই দেখেন, এই আইডি থেকে কিন্তু মূলত আমাকে ব্লক করে দিয়েছে, ঠিক আছে? এই আইডি থেকে মূলত আমাকে ব্লক করে দিয়েছে। এই দেখেন, আমি এস এম এস দিই না কেন, যে এস এম এসটি কিন্তু যাবে না। এই যে not sending দেখতে পাচ্ছেন, যে not sending এটা কিন্তু দেখাচ্ছে আমাদেরকে। তো আমাদের করণীয় কি, আমাদের এখান থেকে আমাদের এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে? আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেব। এরপর আমরা যেটা করব, এই যে আইকনটা রয়েছে, আমাদের প্রোফাইল যে আইকনটা রয়েছে, এই প্রোফাইল আইকনে আমরা কিন্তু ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে? এই প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পরে নাও আসতে পারে, কোনো ব্যাপার না, আপনাকে এইখানে থ্রি লাইন্সে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি আবারও দেখাচ্ছি যে এই থ্রি লাইন্সে আপনাকে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি আবারও, এই থ্রি লাইন্সে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে দেখতে পাবেন যে আরেকটা ক্লিক করার সাথে সাথে এই প্রোফাইলে ঢুকে যাবে। আমি এই প্রোফাইলে ঢুকে যাচ্ছি। যাওয়ার পর এইখান থেকে আপনি কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পরে আপনার কাজ প্রায় কমপ্লিট। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন ডিরেক্ট ইনবক্সে, ঠিক আছে? এর প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে প্রোফাইলে যাওয়ার পরে আপনাকে যেটা করবেন, প্রোফাইলে যাওয়ার পরে আপনাকে এই যে থ্রি লাইন্স আছে না, এই থ্রি লাইন্সে ক্লিক করে দেবেন। আমি আবারও দেখাচ্ছি যে এই থ্রি লাইন্সে আপনার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে একটু নিচে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে রিপোর্টে প্রবলেম, ঠিক আছে? এই রিপোর্টে প্রবলেমটাই আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। এবার ক্লিক দিয়ে দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ এরকম ওয়েট করতে হতে পারে, কোনো ব্যাপার না। আপনি আসার পর এখান থেকে দেখেন সাবমিটের রিপোর্ট, ঠিক আছে? এই সাবমিটের রিপোর্টে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। আমি সাবমিটের রিপোর্ট করবো আর কি, ওই ব্লক অফ করে দিয়েছে, এই জন্য আমি রিপোর্ট করে আমি কিন্তু আনব্লক করে নিতে পারবো এই জন্য। তো এখান থেকে আমরা যে ছবিগুলোর স্ক্রিনশট নিয়েছিলাম এখান থেকে কিন্তু আমরা সিলেক্ট করে দেবো। এগুলো অ্যালাউ করে দিয়ে আমরা সুন্দর করে কিন্তু এটা সিলেক্ট করে দেবো। আমি প্রোফাইলটা দিচ্ছি। এরপরে দেখেন দ্বিতীয় যে ছবিটা আমি তুলছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরপর আমাকে যেটা যে টেক্সটগুলো সুন্দর করে লিখতে হবে সেই টেক্সটগুলো আমি কিন্তু নোটপ্যাডে সাজিয়ে রাখছি। আপনারা কিন্তু আমার ইনবক্সে দেওয়া থাকবে, ইনবক্সের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। দেওয়ার পর এইখান থেকে যে এটা আমি কপি করে নিচ্ছি আমার ইনবক্সে থেকে, আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর আমি আবারও টিকটকে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে আপনি কিন্তু প্রায় কাজ শেষ, আপনি এখানে সাবমিট ক্লিক করার সাথে সাথে কিন্তু এই রিপোর্টটা কিন্তু চলে যাবে টিকটকের কাছে। দেখেন চলে গেছে অলরেডি। এরপরে কিন্তু আপনার রিপ্লাই পাওয়ার অপেক্ষায় থাকতে হবে, মানে আপনার খুব শীঘ্রই এরা কিন্তু রেজাল্ট দিয়ে দেবে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে টিকটকে যদি আপনাকে কেউ ব্লক দিয়ে থাকে সেটা আনব্লক কি করে আপনি করে নিতে পারবেন। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এজন্য কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।